আসল দোষীর ফাঁসি চাই। মমতা ব্যানার্জি বলছে তাই, মমতা ব্যানার্জি বলছে তাই, মমতা ব্যানার্জি বলছে তাই, আসল দোষী তৃণমূল কংগ্রেস বলছে তাই, আসল দোষীর ফাঁসি চাই। মমতা ব্যানার্জি বলছে তাই, আসল দোষীর ফাঁসি চাই। বলছে তাই। শান্ত বাংলাকে অশান্তি করো না, বিজেপি দূর হটাও।
নারী পরিস্থিতি তৈরি হচ্ছে, রাষ্ট্রপতি ছাড়া শাসন ছাড়া গতি নেই।
আমরা তার দাবি জানাই, অবিলম্বে রাষ্ট্রপতি শাসন চাই।
আমাদের শান্তশিষ্ট র্যালি যখন কার্জন গেটে পৌঁছায় তখন তৃণমূলের যারা দুষ্কৃতী গুন্ডা তারা আমাদেরকে প্রভাব সৃষ্টি করে এবং এই শান্তশিষ্ট র্যালিকে অশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। তো ছাত্রছাত্রীদের প্রভাব করে কোনো লাভ নেই, এই পোস্ট করেও কোনো লাভ নেই। আগামী দিনে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে এবং তাদেরকে হুঁশিয়ারিও দিতে চায় যে আপনি 14 তলা থেকে খুব তাড়াতাড়ি নামবেন এবং যতদিন না নামাচ্ছি আপনাকে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। এবং মহামহিম রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন করছি যে পশ্চিমবঙ্গে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি হোক।
তৃণমূলের তো আর এক অন্যদিকে স্টেজে থেকে আমাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে।
আমরা তো বলছি, আমরা শান্তশিষ্ট র্যালি নিয়ে যখন কার্জন গেট পড়েছি তখন তারা আমাদের র্যালিকে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, কিন্তু তারা তাদের যে পরিকল্পনা তারা সেখানে সফল হতে পারেনি।
না, এখানে সেরকম কোনো বিচ্ছিন্ন ঘটনা কিছু ঘটেনি, কিন্তু তারই মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে আমাদের এখানে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে 3টে থেকে একটা প্রোগ্রামের কর্মসূচি নেওয়া ছিল, যেটা হচ্ছে প্রতিবাদ কর্মসূচি, যেটা আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের মহিলাদেরকেও সেই প্রতিবাদ কর্মসূচিতে আজকের ডেট দেওয়া ছিল। আমাদের 3টে থেকে কর্মসূচিটা নেওয়া হয়েছে, সেখানে আমরা সব মহিলারা জমায়েত হয়েছি। এখনও আমাদের বহু মহিলা মিছিল নিয়ে আসছেন কি এখনও এসে পৌঁছাননি। তো সেই মিছিল আমাদের এখানে কর্মসূচিটা চলাকালীন তখনও আরম্ভ হয়নি, আমাদের 3টের পরই আরম্ভ হয়েছে। কিন্তু ওনারা তার মাঝখানে এসে এখানে কার্জন গেট, এখানে ওই কি ছিল বিজেপির কি একটা সংগঠন, বিজেপির একটা কোনো সংগঠন দেখলাম না, আরএসএস ছিল না, বিজেপির একটা সংগঠন যেটা এবি কিছু একটা ছিল, আমি এবিটা দেখেছি। হ্যাঁ, তো যাই হোক, আমি পুরো নামটা যেহেতু সঠিক বলতে পারছি না, আমি বলবো না। তবে বিজেপির কোনো একটা সংগঠন এসে এখানে মিছিল করছিল এবং এখানে পথ অবরোধ করেছিল, কার্জন গেটে অবরোধ করতে এসেছিল। সেখানে ওরা যখন স্লোগান দিচ্ছিল দিচ্ছিল, অবরোধও করেছিল, আসলো। কিন্তু আমরা যখন এখানে মহিলারা স্টেজের মধ্যে রয়েছি, আমরা চুপচাপই দাঁড়িয়েছিলাম, আমাদেরকে দেখে ব্যঙ্গ ইঙ্গিত করে, এবং সেটা মিডিয়াদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কি ধরনের ব্যঙ্গ ইঙ্গিত করছিল, হাততালি দিয়ে দিয়ে আমাদের দিকে তাকিয়ে। এবং তার সঙ্গে কিছু মহিলাও ছিল, যেটা আমার লজ্জাজনক যে একটা মহিলা হয়ে তারাও আমাদেরকে, একটা মহিলাকে এরকমভাবে ব্যঙ্গ ইঙ্গিত করছে। আজকে তারা মহিলার এগেনস্ট, মহিলার জন্য প্রতিবাদে নেমেছে। সেই প্রতিবাদ যদি ওদের সঠিক হয় তাহলে কেন তারা আর একটা মহিলার উপর এরকমভাবে, আরও বিভিন্ন মহিলা এখানে রয়েছে, সেই সম্মান না দিয়ে তাদের উপরে এরকম অ্যাটাক করার চিন্তা ভাবনা?
তারা অভিযোগ করছে যে আপনারা নাকি পাল্টা স্লোগান দিচ্ছে?
আমরা যদি পাল্টা স্লোগান দিয়ে থাকি, আমি বলবো টাইমিংটা আপনারা ফলো করে নেবেন, কারণ ওনারা আগে ঢুকলেন, ঢুকে এখানে স্লোগান দিলেন এবং ব্যঙ্গ ইঙ্গিত করলেন। আমরা স্টেজে দাঁড়িয়ে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 3টে, 3টের পরে আমরা শুরু করেছি এবং আমাদের শুধু স্লোগান ছিল, কোনো পাল্টা স্লোগান নয়, আমাদের শুধু স্লোগান ছিল I want justice, justice for RG Kar এবং হচ্ছে আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তা।